ভূতবাগানের কথামালায় আজ শুনবেন অসিত কুমার হাইত রচিত গল্প, গল্প নয়। কেউ যখন রুদ্ধশ্বাসে ছোট ছোট শ্রোতাদের কাছে বড় বড় চোখ করে কাঁপা কাঁপা গলায় নিজে ভূত দেখার গা ছমছম করা অভিজ্ঞতার গল্প শোনায়, তখন আমাদের সরকার দাদুর কথাই শুধু আমার মনে পড়ে। দাদামশাইয়ের আমল থেকে হাওড়ায় আমার মামার বাড়িতে তিনি সরকারের কাজ করতেন। সেই সূত্রে তিনি ছিলেন বুড়োদের সরকার মশাই, বড়দের সরকার জ্যাঠা, আর আমাদের ছোটদের সরকার দাদু। ভারী সুন্দর করে গল্প বলতে পারতেন তিনি। আর কত গল্পেরই যে পুঁজি ছিল তার, তার লেখাজোকা নেই। যদিও বিদ্যে তার স্কুলের মাইনর ক্লাসের বেশি আর এগোয়নি, তবুও আজ ভাবতে আশ্চর্য লাগে আমাদের নিত্যকার নানা বিষয়ে তর্কের ও ঝগড়ার মীমাংসা তিনি কি অদ্ভুতভাবেই না গল্পের মধ্যে দিয়ে করে দিতেন। একদিনের কথা আজও আমার মনে আছে। শ্রাবণ মাসের অঝোর ধারা ঝরছে। আমাদের স্কুলে সেদিন রেইনি ডে হয়েছে। মামারা সব মালকোচা মেরে হাঁটু পর্যন্ত কাপড় তুলে তার উপর রোয়া ওঠা বিলেতি মোটা তোয়ালে জড়িয়ে শুধু ছাতা মাথায় পান চিবোতে চিবোতে রওনা হয়েছেন অফিসমুখ। আর আমরা জ্যান্ত ভূতেরা, মানে আমি, দিদি, কালু মামা, মেন্টি মাসি, বাইরে সাজানো বড়দের বৈঠকখানায় বসে প্রচণ্ড তর্ক জুড়েছি, ভূত আছে না নেই এই নিয়ে। গলা চড়তে চড়তে চিরে যাবার মতন অবস্থা হয়েও যখন তর্কের আর শেষ হচ্ছে না, সেই সময় আমাদের চিৎকারেই আকৃষ্ট হয়ে ঘরে ঢুকলেন সরকার দাদু। রণে খান্তি পড়ল, আমরা শান্ত হলুম। তিনি বললেন,
তোদের সব কথা আমার কানে গেছে, একটা গল্প বলি, চুপ করে বসে মন দিয়ে শোন। আমার নিজের জীবনের গল্প। তখন আমার বয়স তেরো কি চোদ্দ বছর হবে।
দেশে থাকি মায়ের সঙ্গে। বাবা গঞ্জের বাজারে আমাদের যে দোকান ছিল তাই নিয়ে ব্যস্ত থাকতেন সব সময়। বাড়ি আসবার সময় পেতেন না। ন মাসে ছ মাসে আসতেন মাঝে মাঝে। আর ছিল একটা বাগদিদের ছেলে ফেলা। মাঠে গরু নিয়ে যাওয়া, তাদের জাপনা দেওয়া, দোকান বাজার করা, ফাই ফরমাস কাটা, এইসব টুকিটাকি কাজ করে সে সন্ধ্যের আগেই চলে আসতো তার নিজের বাড়ি। আমাদের বাড়ির একদম লাগোয়া বাড়িটা ছিল রাঙা দিদিদের। সেখানে থাকতেন শুধু তিনি আর রাঙা দাদু। তাদের ছেলেরা বউ নিয়ে শহরে চাকরি করত। ছুটি ছাটায় মাঝে মাঝে আসতো দেশে। তাই তাদের প্রায় সমস্ত রকম ফাই ফরমাসগুলো করে দিতে হতো আমাকে আর ফেলাকে। যেদিনের কথা বলছি সেদিনও ঠিক এই আজকের মতোই সারা দিন বৃষ্টি পড়ছিল ঝুপঝুপ ঝুপঝুপ করে, কামাই নেই একদম। জলের জন্য সেদিন স্কুলের ছুটি। সারা সকাল দুপুরটা একলা খুটখুট করে কোনোরকম কাটালুম। বিকালে রান্নাঘরে বসে রান্নাঘরে বসে আছি মায়ের কাছে। এমন সময় ভিজতে ভিজতে এলেন রাঙা দিদি। বললেন,
খোকা, তোর দাদুর হাঁপানিটা আজ আবার বেড়েছে। একবার কবরেজ মশাইয়ের বাড়ি গিয়ে খাবার আর মালিশের ওষুধটা এনে দিবি।
কবরেজ মশাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় মাইল দুয়েক দূরে। মাঝপথে পড়ে একটা সাংঘাতিক ভয়ের জায়গা, ভুতুড়ে ডাঙা। সন্ধ্যের আগেই সে পথে লোক চলাচল কমে যায়। যার যত কাজই থাক, সন্ধ্যের পর আর কেউ ও পথ সহজে মারাতে চায় না। মা বললেন,
যা না খোকা, সন্ধ্যের এখনো ঢের বাকি, এখন গেলে বেলা থাকতে থাকতেই ফিরে আসতে পারবি, নইলে তোর রাঙা দাদু আর সারা রাত হাঁপানিতে কষ্ট পাবে। যা বাবা যা, লক্ষ্মীটি।
সত্যি কথা বলতে কি, আমার যাবার ইচ্ছে ছিল না একটুও। একে এই প্যাচ পেচে বর্ষার জল কাদা, তা আবার একলা। এমন কপাল, ফেলাটাও আবার সেদিন সময় বুঝে আসেনি। কাউকে সঙ্গী পাওয়া তো দূরের কথা, পথে একটা গরু বাছুরেরও মুখ দেখতে পাবো কিনা সন্দেহ। কিছু না বলতেও পারলুম না। রাঙা দিদি আর দাদু আমায় ভালোবাসেন ভীষণ। কলকাতা থেকে ছেলেরা যখনই যা খাবার দাবার পাঠায় তা সবটাই প্রায় আমাদের ভাগ্যেই জোটে। কৃতজ্ঞতা বলেও তো জিনিস আছে মানুষের। তাছাড়া মাও বলছেন যেতে। কি আর করি, ভগবানের নাম নিয়ে তো বেরিয়ে পড়লুম দূর দূর বুকে। কবরেজ মশাই যদি বাড়িতে থাকতেন তাহলে ওষুধ নিয়ে ফিরে আসতে পারতুম সন্ধ্যের আগেই। কিন্তু কপালের গেড়ো খণ্ডাবে কে? তিনি গেছিলেন রোগী দেখতে পাশের গায়ে। যত রোগী যেন আজকের জন্যই বসেছিল। ভীষণ রাগ হচ্ছিল সকলের উপর। বেজার মুখে বসে থেকে থেকে ওষুধ নিয়ে যখন বেরোলাম তখন বেলা প্রায় শেষ হয়ে এসেছে। ভয়ে আধমরা হয়ে রাম রাম করতে করতে যতটা সম্ভব জোরে জোরে পা চালালুম বাড়ির দিকে। বেশি জোরে চালাতেও পারছি না, কাদায় পা পিছলে আলুরদম হবার সম্ভাবনা প্রতি মুহূর্তে। কোনো দিকে না চেয়ে সোজা চলেছি। হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া ছুটে এসে ছাতিটাকে দিল উল্টে। সঙ্গে সঙ্গে আমিও গেলুম পড়ে, পা পিছলে বাঁধের গা বেয়ে গড়াতে গড়াতে একদম নিচে। কনুইটা ছেড়ে গেল কাকুড়ে মাটিতে। হাঁটুতেও বেশ চোট লেগেছে। প্রথমটায় খানিকটা হকচকিয়ে গেলুম, পরে আঘাতটা সামলে নিয়ে বাঁধে ফের উঠতে যাব, আবার পড়ে গেলুম কাঁপতে কাঁপতে। এবার আর পা পিছলে নয়, ভয়ে। যেখানে আছাড় খেয়ে পড়েছি সেটা সেই ভয়ানক ভুতুড়ে ডাঙা। সে পথে সহজে কেউ একলা হাঁটতে চায় না। বুঝতে পারলুম হাওয়ায় নয়, ভুতুড়ে ডাঙার ভূতেই আমায় ফেলে দিয়েছে ধাক্কা মেরে।
বার দুয়েক প্রাণপণ চেষ্টা করলুম আবার উঠবার, কিন্তু উঠব সে কি সাধ্যি আমার। মনে হলো শরীরে যেন এক কড়াও বল নেই আমার, সব নিঃশেষ হয়ে গেছে। হঠাৎ সেই ফাঁকা ডাঙায় কে যেন উঠল শীষ দিয়ে, কারা যেন ঝমঝম করে হাততালি দিল বার কয়েক। আমার গায়ের উপর যেন কার ঠান্ডা গরম নিঃশ্বাস পড়ল। তখনও আবছা আবছা আলো আছে, সেই আলোয় দেখতে পেলুম আমার কিছু দূরেই কি যেন একটা কালো ছায়ার মতো সটান লম্বা হয়ে দাঁড়িয়ে আছে আকাশে মাথা ঠেকিয়ে। দেখেই আমার হয়ে এসেছে ততক্ষণ, আমাতে আর আমি নেই। চোখ দুটো টপ করে আপনা থেকেই বুজে গেল। ভগবানের নাম টাম গুলিয়ে গেল মনের মধ্যেই। ভিমরি যেতে যেতে শুনতে পেলুম আবার সেই শীষ, হাততালি ছমছম শব্দ। সেদিন সেই ভুতুড়ে ডাঙায় মরণ আমার হতো নির্ঘাতি, সে সম্বন্ধে কোনো ভুল নেই। তবে ভগবান যাকে বাঁচান তাকে মারবার শক্তি কারও নেই, এটাও ঠিক। আর ভগবান কখন যে কার রূপ ধরে মানুষের মধ্যে উদয় হন সে কথাও কেউ বলতে পারে না। মরে যেতে যেতে হঠাৎ আমার মনে পড়ে গেল সূর্য মাস্টার মশাইকে। আমি স্কুলে তার কাছে পড়ছিলাম বছর দুয়েক, স্বদেশি করার জন্য তারপর তার চাকরি যায়। আমরা ছেলেরা তাকে ভালোবাসতুম খুব, তিনিও আমাদের খুব স্নেহ করতেন। ক্লাসে বসে কত যে সুন্দর সুন্দর গল্প বলতেন তার ইয়াত্তা নেই। আমরা পাড়াগাঁর ছেলে, বাপ পিতামহর কাছ থেকে বংশ পরম্পরায় ভূতের ভয়টাকেও পেয়ে এসেছি, তাদের অন্যান্য দোষগুণের সঙ্গে সঙ্গে। ভূত প্রেতের উপর আমাদের সেই অহেতুক ভয় দেখে তিনি প্রায়ই বলতেন, দেখো তোমাদের ভূতের ভয় কেন তা আমি বুঝতে পারি না। ভূত বলে কোনো জিনিস নেই, ভূতের সৃষ্টি আমাদের মন থেকে, মনের ভয় থেকে। বাংলায় একটা প্রবাদ আছে, সেটা তোমরা জানো কিনা জানি না, ভূত নেই বনে, ভূত আছে মনে।
ভূতের বাস আমাদের এই মনেতে। সে ভূতের নাম হচ্ছে ভয়। আর ঝোপে ঝাড়ে, বন বাদারে, মাঠে ঘাটে, বাড়ির আনাচে কানাচে যারা থাকে তারা ভূত নয়, তারা সব অদ্ভুত। রাতের অন্ধকারে চাঁদের আলো ছায়ায় ওইসব অদ্ভুতেরা আমাদের চোখের সামনে নানা রূপ নিয়ে দেখা দেয়, আর তখনই আমরা ভয় পাই। ছোটবেলা থেকে শুনে আসা সেই সব নানা রকম ভূতের ভয়। কিন্তু তখন যদি তোমরা সাহস না হারাও তাহলে দেখবে ভূত টুত পালিয়ে গেছে কোথায়। যাকে দেখে ভয় পেয়েছ সে হচ্ছে অদ্ভুত। যেসব বিজ্ঞজনেরা ভূত দেখেছেন বলে বড়াই করেন, সত্যিকারের ভূত তারা দেখেননি কেউই। সকলেই দেখেছেন ওই অদ্ভুতকে। তারা যদি সাহস না হারিয়ে ভূতের মুখোমুখি দাঁড়াতেন তাহলে নিজেরাই লজ্জা পেতেন ভূতের আসল চেহারা দেখে। তাই তোমাদের বলি, ভূতের ভয় তোমরা করো না, কেননা ভূত বলে সত্যিকারে কোনো জিনিস নেই। কথাগুলো শুনে শুনে আমাদের প্রায় মুখস্থ হয়ে গেছিল। মনে পড়তে একটু একটু করে আমি যেন আবার চেতনা ফিরে পেলুম। শুনতে পেলুম কানের কাছে কে যেন ফিসফিস করে বলছে, মূর্তি যদি হয় তবে আর ভয় কিসের? মরবার আগে একবার ভালো করে চোখ মেলে দেখে নে ভূত দেখতে কেমন। প্রাণে সাহস এনে মন থেকে ভয়ের ভূতটাকে তাড়িয়ে দিয়ে ভালো করে চোখ চাইলুম ভুতুড়ে ডাঙার সেই ভয়ানক জীবটাকে দেখার জন্য। কি দেখলুম জানো?
আমাদের সকলের মুখের উপর একবার চোখ বুলিয়ে নিয়ে সরকার দাদু নিভে আসা গড়গড়াটার দিকে মন দিলেন। গল্প শুনতে শুনতে তখন আমাদের বড় বড় হয়ে উঠেছে চোখ, দম বন্ধ হয়ে উঠে যাওয়ার মতন অবস্থা। উত্তেজনায় সমস্বরে চিৎকার করে উঠলুম, কি দাদু কি?
দেখলুম একটা বিরাট তাল গাছ, বাজ পড়ে মাথাটা তার পুড়ে গেছে, দুপাশে ঝুলে আছে দুটো শুকনো পাতা দুখানা হাতের মতো। দমকা ঝড়ো হাওয়ায় শুকনো পাতা দুটো নড়ে চড়ে উঠছে আর ধাক্কা লাগছে গাছের সঙ্গে, আর তার থেকেই উঠছে অমন ঝমঝম শব্দ।
আর জানিস বোধ হয়, ফাঁকা মাঠের উপর দিয়ে হাওয়া বয়ে গেলে এরকম শব্দ ওঠে মাঝে মাঝে, মনে হয় ঠিক যেন কেউ শিস দিচ্ছে সরু গলায় বা হাসছে। অনেকক্ষণ ধরে ভালোভাবে লক্ষ্য করলুম ভূতটাকে, কিংবা অদ্ভুতটাকে, যাই বলো না কেন। তারপর আস্তে আস্তে বাঁধের উপর উঠে উল্টানো ছাতাটাকে কুড়িয়ে নিয়ে কাঁধে ফেলে বীর বিক্রমে পা চালালুম বাড়ির দিকে। সেদিন থেকে ভূতের ভয় দূর হয়ে গেল আমার মন থেকে। ভূতকে আর কোনোদিন আমি ভয় করিনি।
সরকার দাদু দুহাত জড়ো করে কপালে ঠেকালেন। ভগবান কি সূর্য মাস্টারমশাই, কার উদ্দেশ্যে জানি না। সরকার দাদু আজ আর নেই, আমরাও বদলেছি। বয়সের ছাপ আজ আমাদের সারা দেহ মনে। মামারা বুড়ো হয়েছেন, আমরা বড় হয়েছি। আবার একদল ছোট ছোট ছেলে মেয়ে এসে দখল করেছে আমাদের স্থান। সময়ের অলঙ্ঘন নিয়ম, আমরা পরস্পর পরস্পরের শূন্যস্থান পূরণ করে চলেছি। কিন্তু সরকার দাদুর মতো লোক আজ কোথায়? তাদের শূন্যস্থান বুঝি কোনো দিন পূর্ণ হবে না। তাই কাউকে যখন রুদ্ধশ্বাসে ছোট ছোট শ্রোতাদের কাছে কাঁপা কাঁপা গলায় বড় বড় চোখে ভূত দেখার গা ছমছম করা অভিজ্ঞতার গল্প বলতে শুনি, তখন আমার শুধু ঘুরে ফিরে তারই কথা মনে পড়ে। সেদিনের সেই গল্পের মধ্যে দিয়ে তিনি আমাদের কয়েকটি কিশোর মন থেকে ভূতের ভয় দূর করে দিয়েছিলেন। একটু ভুল বললুম, শুধু ভূতেরই নয়, অদ্ভুতেরও।